শুভ সকাল বাইকার। সাধারণত আপনারা আমার এই যে মোটরসাইকেল নিয়ে ভিডিও দেখেন বেশি এবং ওইটাই বেশি পছন্দ করেন, হেলমেটে গোপ্রো লাগিয়ে অটো ব্লগ। যদিও মানে এত বড় করে বলার মতন অবস্থানে এখনো আসি নাই, তারপরে টুকটাক আপনারা যে কমেন্টসগুলো করেন ওখান থেকে দেখতে পাই যে আপনারা আসলে ওইগুলোই বেশি পছন্দ করেন। তো যেহেতু মোটরসাইকেল চালাতে চালাতে আমরা অসম্ভব সুন্দর একটা জায়গায় চলে আসছি, তো ভাবলাম কেন না এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, আমরা পাহাড়ি একটা জুম ঘরে ছিলাম। আমরা যেহেতু এই জুম ঘরটায় রয়েছি, তো এই জুম ঘরটা দূর থেকে দেখতে কেমন সেটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে আরও একটা জুম ঘর। আজকের ওয়েদারটা অনেক বেশি গুমোট, কারণ ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য নয়েজ। সো ওরাও কিন্তু আমাদেরকে এইভাবেই দেখতে পাচ্ছে। আরও মজার যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, পাহাড়ি এই জুম ঘরে এখন সকাল হচ্ছে। সো সকাল হওয়ার যে পরিবেশটা, এটা যে কত সুন্দর, এটা জাস্ট এখানে এসে ফিল করতে হবে। ওই যে উপরে আকাশে আপনি মেঘ দেখতে পাচ্ছেন, এই মেঘগুলো একটু পরপর এসে দুষ্টামি করে যাচ্ছে, মানে আপনার কয়েক সেকেন্ডের জন্য একটু করে বৃষ্টি ঝরিয়ে দিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের এই জুম ঘরের যে মাচাংটা, এই মাচাংটা পুরো ভেজা। এবং আপনি জাস্ট দেখেন ওই যে জুম ঘরটা একদম উপরে চূড়োয়, আমাদের এই জুম ঘরটাও কিন্তু একদম উপরে চূড়োয়। এই যে দেখেন আমাদের এই জুম ঘর থেকে, আসলে আমরা খুব দুঃখিত যে এখানে একটা বিন থাকার পরেও মানুষজন খাবার খেয়ে এই অপর সাইডটায় ফেলছে। এটা খুবই মানে খারাপ আমাদের জন্য। যাই হোক, দেখেন আমাদের এই জুম ঘরটা কতটুকু ওপরে, এই আপনারা যে খেয়াল করতে পারছেন কিনা, খাদ দেখা যাচ্ছে এই যে দুইটা গাছের ফাঁক দিয়ে, এই এই যে এই জায়গাটাতে খেয়াল করেন আপনারা, এই জায়গাটায় দেখেন, এই জায়গাটা দুইটা গাছের ফাঁকা দিয়ে কত গভীরে চলে গেছে। তো যাই হোক, আমার জুম ঘরের যারা আমার সহযাত্রী ছিল, তো তারা আস্তে আস্তে জেগে উঠতেছে। এই যে মুকিত ভাই, সে ফ্রেশ ট্রেশ হচ্ছে, আর একজন ভেতরে আছে, তো সেও উঠে ফ্রেশ ট্রেশ হবে। তো আমরা এই জুম ঘরে আসলে মানে রাত্রিটা উপভোগ করার পর এখন আমরা সকালটাও দেখব, কারণ জুম ঘরের সকাল অনেক সুন্দর হয় এবং স্পেশালি যখন পাহাড়ে বৃষ্টি হয় তখন পাহাড় খুব বেশি সুন্দর লাগে। তো এখন একটু পর পর করে বৃষ্টি হচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বৃষ্টি উপভোগ করতেছি। এই আশেপাশে অনেক জুম ঘর আছে, যেমন ধরেন এখানে আরো একটা জুম ঘর আছে, ওই যে ওপরে এখানে একটা জুম ঘর আছে, ওই যে দুটো বাঁশ দেখতে পাচ্ছেন, এটা একটা জুম ঘর। জুম ঘরের মাচাং টাচাং দেখা যাচ্ছে এখান থেকে। তো এই দিকে এই দিকে আরো কিছু জুম ঘর আছে, মানে এক এক একটা চূড়ার মধ্যে একটা একটা দুটো করে হচ্ছে আপনার জুম ঘর।
ওই পাশের জুম ঘরটাও খুব জোস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে একটা জুম ঘর আছে। আর এই পাহাড়ি এই জুম ঘরে এখানে কলা লাগানো হয়েছে, কলা গাছ, এখন সম্ভবত কলার সময়। আপনি জাস্ট চিন্তা করেন, ওই যে ওপরে, মানে এই যে এই ঢাল থেকে ওরা এতখানি পর্যন্ত কলার চাষ করছে, আবার এই যে এই ঢাল থেকে এতখানি পর্যন্ত কলা চাষ করছে। একটু দেখাই আপনাদেরকে, দেখেন মানে কি পরিমাণ পরিশ্রম করে পাহাড়িরা আসলে। তো যাই হোক, এতক্ষণ ধরে আপনারা আসলে ব্যাক ক্যামেরায় দেখছেন, আমি আসলে খুব সকালবেলা, আমার চেহারাটা পুরো বিধ্বস্ত, আমি চাচ্ছিলাম না ফ্রন্ট ক্যামেরা আসতে। এরকম আরো মজার মজার কিছু স্লট আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। Tata, good bye.